শনবিল উপকূলীয় সিংগুয়া ফুলতলি এলাকায় এক চাঞ্চল্যকর ঘটনার খবর সামনে এসেছে। ব্রিজের পাশের একটি পরিত্যক্ত এলাকা থেকে স্থানীয় এক ব্যক্তির দেহ উদ্ধার হয়েছে। প্রতিবেশীর ফোন পেয়ে সন্ধ্যায় বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পর আর বাড়ি ফিরেননি স্থানীয় দিনমজুর শরীফ উদ্দিন। বৃহস্পতিবার থেকে নিখোঁজ ছিলেন স্থানীয় দিনমজুর শরীফ উদ্দিন। আজ শুক্রবার সিংগুয়া ফুলতলি গ্রামে ব্রিজ সংলগ্ন এলাকা থেকে তার দেহ উদ্ধার হয়। পরিবারের দাবি, বিষয়টির পেছনে পরিকল্পিত কিছু থাকতে পারে। ঘটনার পূর্ণ রহস্য উদ্ঘাটনে তদন্ত শুরু করেছে পুলিশ। শ্রীভূমি জেলার শনবিল উপকূলীয় সিংগুয়া ফুলতলীতে একটি বস্তাবন্দি দেহ উদ্ধারের ঘটনা এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। শনবিল সিংগুয়া ফুলতলি এলাকায় শুক্রবার সকালে উদ্ধার হয়েছে একটি গুরুতরভাবে আহত অবস্থায় থাকা বস্তাবন্দি দেহ। মৃত ব্যক্তির পরিচয় মিলেছে শনবিল আনন্দপুর জিপির চিনানাল গ্রামের বাসিন্দা ইশরাফ আলীর পুত্র পঁয়ত্রিশ বছর বয়সীয় শরীফ উদ্দিনের। আর এই ঘটনায় এলাকা জুড়ে নেমে এসেছে শোক এবং ক্ষোভের ছায়া। পরিবারের অভিযোগ অনুযায়ী গতকাল রাত আনুমানিক সাড়ে নটা নাগাদ একজন প্রতিবেশীর ফোন পেয়ে ঘর থেকে বের হন পেশায় ল্যাপতোষক ফেরিওয়ালা শরীফ উদ্দিন। গভীর রাত পর্যন্ত বাড়ি না ফেরায় পরিবারের সদস্যরা তার মোবাইলে ফোন করলে সেটি বন্ধ পাওয়া যায়। রাতভর খোঁজাখুঁজি করেও শরীফের কোনো হদিশ পাওয়া যায়নি। আর আজ শুক্রবার ভোরে সিংগুয়া ফুলতলি গ্রামে ব্রিজের পাশে একটি বস্তা পড়ে থাকতে দেখে সন্দেহ হয় পথচারীদের। মুহূর্তের মধ্যে খবর ছড়িয়ে পড়তেই সেই জায়গায় জমে যায় হাজারো মানুষের ভিড়। রামকৃষ্ণনগর থানা এবং কালীবাড়ি পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করলে পরিবারের সদস্যরা তা শনাক্ত করেন। পরিবারের অভিযোগ, এটি একটি পূর্ব পরিকল্পিত ঘটনার ফল। নিহতের স্ত্রী রিনা বেগম সহ তার পরিবারের দাবি যে বৃহস্পতিবার সারাদিন একজন স্থানীয় ব্যক্তি শরীফকে খুঁজছিল। রাতে ঘরে ফেরার পরও সেই ব্যক্তি ফোন করে নাকি তাকে ডেকে নিয়ে যায়। মাথা ও ঘাড়ে আঘাতের চিহ্ন থাকায় পরিবারের পক্ষ থেকে গুরুতর অভিযোগ তোলা হয়েছে। এই ঘটনার পর দেহ গ্রাম থেকে কয়েক কিলোমিটার দূরে ফেলে রাখা হয় বলে পরিবারের দাবি। স্থানীয় বাসিন্দাদের ধারণা, এটি পূর্ব পরিকল্পিত ঘটনা। দোষীদের দ্রুত চিহ্নিত করে আইনের আওতায় আনার দাবি উঠেছে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান আনন্দপুর জিপির সমাজসেবী জয়দেব দাস, বুদ্ধ দাস, বিজিত দাস, মিসবাউল রহমান, তাজউদ্দিন সহ বেশ কয়েকজন। তারা সকলেই প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে সুষ্ঠু বিচারের দাবি জানিয়েছেন এবং দ্রুত এই ঘটনা কিনারা করার আর্জি জানিয়েছেন।
তাই কিতা করুন?
লেবার কাম করুন সারাদিন ফেরিত আসে।
আচ্ছা আচ্ছা,
আমার রাইতে আলে কইসই রাইতে এক সাতটা উঠে মানে মামাই খানো খটা বাজের সময় তাই ফেরি তাকে আইছে আইয়ালে কইসই যে নাজিম ভাই এবে কিতা লাগে খালি দিনতাই খালি ফোন মাত্রা এক চক্কর টান লাগাল পাইতাম। এর বাদে তো আমি কইছি টুটেলে যাইবাই না, ওটা হরি নিয়ে মানছে মারই তুমি শব্দে যাইবাই না।
খে কইছে ডাকছে আইয়া?
আমার বেটা কইসইন বলে নাজিম ভাই খালি কিতা লাই ফোন মাত্রাবে ফেরিত আমার শান্তি দিতে না, তার লাগাল পাইতাম।
আচ্ছা,
আমি কইছি শব্দে যাইতে পারতাম না, আমি গরম পানি করছি পা ধুয়াইছি না ফিরবার ফোন আইছে ওখে মারছে, আমি কেন তো কইতাম পারতাম না।
কইছে না আমি ও পাঁচ মিনিটের লগে ইয়ার আমি কইছি না ওল আমি হাত ধরি লাইছি, কইছি না তুমি যাইও না, ও আমার জামাই নাই, ও নাই।
কয়জন আসলা? কয়জন ফোন করিয়া খেয়ে নিছে?
খানো নাজিম।
কোন জায়গাত বাড়ি?
ও যত না না হো ডানির বোন আর ও যেন লাল ছড়া যেন ছড়াই বিয়ানে ছড়াই গেছে ফোন করছি বলে ভাই তোমার বাইরে দেখছো নি, বলে না
আচ্ছা, হ্যাঁ, কয়টার সময় তান বাড়ি হইছে করতে কি?
নয়টা চল্লিশ হচ্ছে এক মনে করে দশটা উঠে আর বাড়িতে আমার জামাই আর গেছেন না।
রাইট। আর বাড়িতে আর গেছেন না? আপনি ফোন কর ফোন করছেন নি পরে?
আমি ওই ওই phone switch off, phone switch off, আমি ফোন মারছি ও তো আর আনি মারছো না, আমার আর দেখাও নাই।
ওখানে আপনার কিতা সন্দেহ? পরে পরে সকালে কই খবর পাইছেন?
ও সকালে খবর পাইছি আমি ফোনের লম্বা লইছি বলে ভাই তোমার বাইরে দেখছো নি, তোমার বাইরে দেখছো নি, বলে না দেখছি দেখছি।
হুম, হ্যাঁ হ্যাঁ,
ও আমরা লগইয়া হে আসলার বাদে কুম্বা গেছে আমরা কইতাম পারতাম না। ও সরাইও কই জবাব দিছে, নাজিমেও জবাব দিছে।
আচ্ছা আচ্ছা।
যারা ছোট ভাই, আমার ছোট ভাই শরীফুদ্দিন,
আপনার ছোট ভাই, নাম কিতা তাই না? এই ঘটনা কিভাবে কি হয়েছে কতটুকু জানো?
এটা বলতে পারলাম না।
কালকে কালকে কোন সময় ঘর থেকে বার হইছে?
আমি সারি কেন আমি জানি না কটার সময় করতে পারছি তারা।
তো এখন কি সন্দেহ কররা? তাইনোর নাম কিতা আর বাবার নাম, বাড়ি?
শরীফুদ্দিন ইসরাফ আলী, বাড়ি চিনানাল।
আজকে কি অবস্থায় পাইছেন ওখানে?
কেন তো সকালে কেন বলে বান্ডা হিসাবে পাওয়া গেছে।
আচ্ছা, কি সন্দেহ ওর আপনার?
আর কেন আমি আপনার পুরা তার ফোন করিয়া মনে কাজ থেকে আইছে, আবার পরে তারা ফোন করিয়া কইছে বলে আবার মানুষ যাইতরা আমি I I ঘরে আই আট দশ মিনিটের ভিতরে ঘর থেকে আইছি, মন থেকে আইছি করো।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
ও আর যেমনি বাড়িছিল আর ঘুরিয়া ঘরে গেছে না ও পর্যন্ত আমি জানি যে লেপেরি দেয় সবসময় লেপেরি থাকে গাঁও আছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা,
আর ফের থেকে খাবার পালে ভাতও খাইছে না, যে কইছে আমি আমি আইয়া দশ মিনিট লাগতো না আমি আই আর ভাত আইয়া খাইব।
হ্যাঁ হ্যাঁ,
আর ও যেমনি আইছে আর কেন আর ঘরে গেছে না। ও কেন এবার দিয়ে খবর পাওয়া যায় বিচার টিকো টিকো কেন পাওয়া যায় মনে করো ফুলের নিচে গোলাপ রাঙলি বান্ধা।
আচ্ছা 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 আচ্ছা।